হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি রান্না করছি chicken curry মাটির হাঁড়িতে। তো প্রথমে আমি গ্যাসের ওপরে একটা সুন্দর মাটির হাঁড়ি বসিয়ে দিলাম এবং গরম হয়ে গেল দেখো হাঁড়ি। এবারে তেল দিয়ে দিলাম। তেল দিয়েছি এখানে কিছুটা পরিমাণে। এবারে তেলটা গরম হয়ে গেল, প্রায় গরম হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। তার ভেতরে দিয়ে দিলাম তেজপাতা দুটো, একটা শুকনো লঙ্কা আর গরম মশলা। এখানে দারচিনি, এলাচ, গোলমরিচ যা যা আছে সেটা কিছুটা দিয়ে এবারে দেখো নাড়াচাড়া করলাম। তো ভালো করে নাড়াচাড়া করে যখন একটু গরম হয়ে এসছে, তেলটা গন্ধ বেরোচ্ছে জিরের, এবারে দারচিনি, এলাচ সব দেখো তেলের ভিতরে দেওয়া হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে পুরো। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা এই যে এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম এই গরম তেলের ভিতরে, হাঁড়ির ভেতরে। তেলের ভিতরে একটু দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, ব্রাউন ব্রাউন কালারে ভাজা ভাজা করতে হবে। তো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো সুন্দরভাবে ভাজা হচ্ছে, রান্নাও হচ্ছে। মাটির হাঁড়িতে রান্না করলে যে কি সুন্দর স্বাদ লাগে তোমাদেরকে কি বলবো, তোমরা করে দেখবে মাটির হাঁড়িতে রান্না খুব সুন্দর খেতে লাগে। একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজটাকে। এবারে নুন দিলাম, প্রয়োজন মতো নুন দিতে হবে। নুন দিয়ে দেওয়া হলো। নুন দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি ভাজা ভাজা করে। এর ভেতরে দেখো সব কিছু এক একটা করে মশলা অ্যাড করব। এবারে দিচ্ছি আদা, রসুন বাটা পেস্ট, একটুখানি পেঁয়াজও আছে সঙ্গে। পেস্টটা এবারে দেওয়া হলো, ভালো করে এবারে এটা মিশিয়ে নেওয়া হচ্ছে।
তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। যখন তেলটা ছাড়বে তখন আমরা অন্য মাংসের টুকরো সব দেবো। তো প্রথমে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। এবারে আমরা যা যা মশলা লাগবে আরও সব কিছু দিয়ে দেবো। স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, সঙ্গে থেকো। এবারে দেখো হলুদ দিচ্ছি, হলুদের গুঁড়ো দেওয়া হলো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা একটা একটা করে দেওয়া হবে। একটুখানি 2 চামচ হলুদ দিলাম। ভালো করে নেড়ে ছেড়ে এটাকে মিশিয়ে নেওয়া হলো। বাস মিশিয়ে মিশিয়ে এবারে দিলাম ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এই দেখো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সুন্দর করে লঙ্কার গুঁড়োটা দেখে আরো বেশি সুন্দর লাগছে গ্রেভিটা। এবার দেখো এখানে দেওয়া হচ্ছে গরম মশলা। এই যে গরম মশলা দিচ্ছি, গরম মশলা দেওয়া হয়ে গেল। এবার ভালো করে আবারও মিক্স করে দেওয়া হচ্ছে। এবারে আমি মাংসটুকুগুলো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে, সেটা এবারে দিয়ে দিচ্ছি। পুরোটা ঢেলে দিচ্ছি মাংস। বাস হয়ে গেল দেওয়া মাংস ভেতরে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, আবারও মিশিয়ে নিয়ে এবার ভালো করে কষিয়ে নেওয়া হবে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও সেরকম হবে। সেই একটু জল দিয়ে দিলাম যেন তলাটা না লেগে যায়। এই যে দেখো, এবারে আমি একটু ঢেকে ঢেকে এটাকে কষাবো। আলু দিয়ে দিলাম ভেতরে, আর অল্প করে জল দিলাম। বাস এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে আলু মাংস সব কিছু সুন্দরভাবে। তো এবারে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখো মোটামুটি আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এবারে ঢেকে দেব ঢাকনা দিয়ে, তারপরে হয়ে যাবে।
কালারটা দেখো কি সুন্দর এসছে, দেখতে কি সুন্দর লাগছে দেখো। এই যে আমি ঢেকে দিলাম মাংসটাকে, বাস কিছুক্ষণের জন্য আমি এটাকে ছেড়ে দিলাম। চলো আবারও ফিরে আসলাম। দেখো এবারে হয়ে গেছে, দেখো মাংসটা কত সুন্দর, দেখো আহ কি দারুণ খেতে রে লাগবে, যেমন দেখতে সেরকম খেতে, ইয়াম্মি।